আজকে কিন্তু আমরা সানডে চলে এসেছি সুমিদের বাড়ি। আর এই দেখো সারা ছাদ সুমিদের জামা কাপড় মেলা, আর সারা ছাদে আজকে লোক ভর্তি। আজকে সুমির বাপের বাড়ি থেকে সুমির মা, দুই কাকিমা, তাদের বাচ্চারা, ঠাকুমা সবাই এসছে। তার জন্য আজকে সারা মানে আমাদের পুরো সারা ছাদ ভর্তি। যে আমরা যে কজন থাকি তার থেকে অনেক 7-8 জন বেশি হয়ে গেছে। তো আজকে খেলাও আমাদের সেরকম।
একটু দেখা যাচ্ছে কত লোক আছে।
হ্যাঁ দেখাও ওদেরকে, দেখাও। ওই যে
এদিকে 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 ফটো সেশন চলছে, এই যে কৌশিক বাবু ফটো সেশন, এই যে ফটো তুলছে সব, এই যে
এই যে সুমির ভাই, এটা সুমির ছোট কাকার ছেলে ভাই।
হ্যাঁ
আর ওই যে ওদিকে বোনরা আছে, ফটো তুলছে।
ফটো তুলছে না রিলস চলছে, কোনটা?
Photo photo.
Photo photo photo, আচ্ছা কাকু ফটো তুলছে। কি হলো, তোমরা কি করছো সব এখানে?
এই যে এখানে আমরা এখানে সবাই আড্ডা দিচ্ছি, এখানে গল্প করছি।
ও আজকে নতুন গেস্ট আছে না?
আজকে আজকে মৌসুমী এসছে, তারপরে
হ্যাঁ নতুন গেস্ট
অনেকে এসছে, অনেকে এসছে, কৌশিক এসছে।
অনেকে এসছে, অনেকে এসছে।
কৌশিক এসছে, বলে কৌশিক এসছে। কৌশিক কিন্তু আমাদের স্পেশাল গেস্ট, বলো কাকিমা, কৌশিক কিন্তু স্পেশাল গেস্ট। হ্যাঁ কৌশিককে সব ও বাইরে গেলে বলে কৌশিক কোথায়, কৌশিক কোথায়, বিশেষ করে ইয়ং মেয়েরা, কৌশিক কোথায়, কৌশিক।
কৌশিকের খুব পপুলারিটি বেড়ে গেছে, বিশাল ফেমাস। চলছে মজা আনন্দ, আমরা করছি মজা আনন্দ। দেখছো, বললাম যে Sumis simple life অনেকদিন পরে আমরা এসেছি, মানে খেলাটা অনেকদিন পরে হচ্ছে, রোজই আসি আমরা, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ।
কিন্তু আজকে আজকে গেম চলছে, কিন্তু আকাশের অবস্থা কিন্তু ভালো না। দেখো এদিকে পুরো মেঘ, পুরো মেঘ হয়ে রয়েছে দেখো। আর আমাদের আজকে লোক দেখো কত লোক, দাঁড়াও আমাদের কত লোক দেখো এখানে ছাদের মধ্যে, আজকে প্রচুর গেমের লোক আছে।
কি গাছ বলতে পারো? এটা কি গাছ?
কোনটা এটা কি পান গাছ নাকি?
এটা পান? না না, পান এরকম না। এটা কি গাছ ভাই বলতে পারবি? এটা জানি না কি গাছ।
এটা কি গাছ রে?
তো এই দেখো এখানে গাছগুলো সব বর্ষার জল পেয়ে আবার একটু সবুজ সবুজ হয়ে উঠেছে। এটা হচ্ছে মরে মরে গেছিল।
হ্যাঁ গাছগুলো কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিল তাই না?
এটা লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ।
এই লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে, লঙ্কা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো তাও অনেক ভালো জানিস না তো, এগুলো সব শুকিয়ে পড়েছিল।
না, ওইটা ওই ফুলগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে,
এই
শুকিয়ে গেছে দেখো, পাপড়ি পুরো শুকিয়ে গেছে,
করি জল দেয় না এরা ঠিক মতো,
শুকিয়ে গেছে।
ফুলগুলো শুকিয়ে গেছে।
এই যে শুকিয়ে গেছে ফুলগুলো।
আর ওদিকে দেখো লেবু গাছটা, লেবু গাছটার মধ্যে কিন্তু লেবু হয়েছিল। লেবু গাছটা, হ্যাঁ লেবু হয়েছিল, লেবু একটা দুটো হয়েছিল।
লেবু হয়েছে কিন্তু নেই, লেবু নেই, না না খেয়ে লেবু খেয়ে ফেলে।
না এখন এই মুহূর্তে নেই, কিন্তু একটা দুটো লেবু হয়েছিল। আর আকাশের অবস্থা খুব খারাপ, ঠাকুরকে ডাকছি আমরা যেন বৃষ্টিটা না আসে।
হ্যাঁ
ঠাকুর বৃষ্টি আসলে খুব মানে বিপদ হয়ে যাবে।
না না বৃষ্টি আমরা কয়েক সপ্তাহ খেলাধুলা করে উঠতে পারিনি, সে ঘুরে ফিরে আসার পর থেকে হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে সুমির মা পালিয়ে যাচ্ছে, তুমি খেলবে না?
এই যে
এই যে সুমির মা, বন্ধুরা তোমরা অনেকেই চেনো।
কেন খেলবেন না কেন, খেলুন।
খেলো কেন? খেলো। আচ্ছা, তো সবাই এসছে, খুব আনন্দ করছি আমরা, খুব মজা করছি। আর এখন খেলাধুলা হচ্ছে। তো চলো, এই তো সবাই দাঁড়িয়ে গেছে লাইন দেখো, ওই দেখো।
আজকে আজকে লোকজন অনেক,
হ্যাঁ আজকে প্রচুর লোকজন, আর আজকে প্রচুর অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, খাওয়া দাওয়া বাম্পার খাওয়া দাওয়া আছে। তোমরা তো সব দেখতেই পাবে সুমি সিম্পল লাইফে বাম্পার খাওয়া দাওয়া আছে, সেটা আর বললাম না। রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
এই যে সব এখনো আমাদের লাইনে দাঁড়ানো শুরু হয়ে গেছে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাকুকে দেখো না, ড্রেস ফেস পরে একদম ঝাক্কাস।
কাকুকে দেখো, কাকু একদম জেন্টালম্যান, জেন্টাল।
চুলে আবার কালার করেছে মনে হচ্ছে, চুলে কালার করেছে।
এই যে কালার দেখেছো, কালার করেছে, এই যে কালার করেছে, এই যে কালার
কাকুর থেকে আমার বয়স বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
ভেতর তুমি
করেছে।
চলো চলো আমরা লাইনে দাঁড়াই।
ওপরে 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 কালো, ভেতরে সাদা।
এটা সুস্মিতাই করে দিয়েছে এরকম, এই সিস্টেমটা আমার জানা নেই।
হ্যাঁ।